শীত পড়তে না পড়তে এবছর প্রথম বিউলি ডালের বড়ি দেওয়া শুরু হয়ে গেল। আমরা প্রথমে কী করি, মশলাটা প্রথম দিন রেডি করে নিই, সঙ্গে রেডি করে নিই বিউলি ডালটাকে। দেখো এখানে শুকনো মশলাগুলোকে আমি সব রোদে দিয়ে দিয়েছি। মা বলল লঙ্কাগুলোর মাথাগুলোকে ভেঙে রোদে দিতে। বিউলির ডালও ভিজিয়ে রেখেছিলাম প্রায় বারোটা থেকে, এখন প্রায় প্রায় ছটা পর্যন্ত সন্ধে হয়ে গেছে। এগুলো দেখো কত সুন্দর সাদা, একেবারে পরিষ্কার, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে।
এখন সন্ধে হয়ে গেছে। এটা প্রায় ছ থেকে সাত ঘন্টা ভেজানো ছিল। আমরা প্রায় ভিজিয়েছি দুটোর কাছ থেকে। এবার এটাকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে
এবার এটাকে ভালো করে বারবার করে জল দিয়ে ভালো করে পরিষ্কার, মানে একেবারে যে এটা যেহেতু পাউডার দেওয়া থাকে তো একটু ঘোলাটে জল থাকে, সেগুলোকে বের করে নেবে। এরকম বারবার করে দেখো জলে দিয়ে আস্তে আস্তে করে তুলতে হবে, কারণ নিচের দিকে বালি থাকার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তো তার জন্য দেখো একটা ঝুড়ির সাহায্যে কিন্তু আমি একটু অল্প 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 করে এটাকে তুলে রাখছি। হয়ে গেছে, পুরো একেবারে পরিষ্কার হয়ে গেছে। দেখো নিচের দিকে কিছু, নিচের দিকটা কিছু রেখে দিচ্ছি। এটাকে কিন্তু আস্তে আস্তে করে একটা বড় থালার সাহায্যে এটাকে ভালো করে বেছে দিতে হবে। মা এগুলো বেছে দিয়েছে। দেখো দেখো জল ঝরিয়ে রাখা হয়েছে, কত সুন্দর একেবারে সাদা ধপধপে হয়েছে। দেখো মা দেখাচ্ছে তোমাদেরকে। এবার এটা একটা হাঁড়িতে ভরে আমি এটাকে বাটতে পাঠিয়ে দিচ্ছি মেশিনে। মা এখানে চাল কুমড়ো কাটছে। চাল কুমড়োটা কিন্তু আমাদের বাগানের চাল কুমড়ো, তোমাদেরকে এর আগে দেখিয়েছি বাগানে আমাদের এবারে অনেক চাল কুমড়ো হয়েছে। তো একটা চাল কুমড়ো মা ভালো করে কাটছে। দেখো ভেতরের বীজগুলো কিন্তু পাকা আছে। অনেকে আবার এই বীজ দিয়েও কিন্তু বড়ি বানায়। আগে বিশেষ করে দেখো মা এবার একটা ছোট্ট কুড়ুনির সাহায্যে এটা কুড়ছে। অনেকে কী করে মিক্সিতে কেটে দেয়, কিন্তু মা আমরা কী করি কুড়ুনিতে বসে বসে দেখো মা সুন্দর করে কাটছে। মা মামা এদিকে মাকে একটু হেল্প করছে। মা সব করা হয়ে গেছে। এরপরে এগুলোকে কি করবে, ভালো করে ছাঁকনির সাহায্যে ভালো করে ধোয়া হবে। আর এতে কি হবে, চাল কুমড়োর ভেতরের যে লাল জলটা সব বেরিয়ে যাবে। এই দেখো এদিকে এটা বেটে চলে এসছে, দেখেছো কতটা সফট হয়েছে, দারুণ বাটা হয়েছে। এখন প্রায় বারোটা বাজতে যায়, তো ঘুম ঘুমও চলে আসছে, ঘুম চলে আসছে। এটাকে একটু বাইরের দিকে রেখে দিব, ঠিক আছে? এটাকে ঢাকা দিয়ে কিছুটা বাইরে বের করে দিয়ে এটাকে কিছুটা বের করে দিলাম, কারণ এটা অনেক মানে কি যায় এটাতে ফুলতে ইয়ে লাগবে। দেখো পুরোটা বের করে দিলাম। হ্যাঁ, পুরোটা বের করে এটাকে কিন্তু আমি বাইরে রাখবো, তাতে কি হবে ঠান্ডাটা লাগবে। দেখো একেবারে ফুলে ফেপে উঠেছে কিন্তু। এবার এটাকে আর একটা গামলার সাহায্যে এটাকে ঢাকা দিয়ে দিব। তো চলো এটাকে এখন রেখে দিচ্ছি।
কালকে সকালবেলা এগুলোর সঙ্গে দেখাবো। এখন দেখো ভোর হয়ে গেছে, আদাটা বেটে নেব। বাইরটা দেখো হালকা হালকা রোদ বেরাতে কিন্তু শুরু করে দিয়েছে। আমরা সবাই ছাদে চলে এসেছি। এই যে দেখো আমাদের এটা হচ্ছে বিড়ি দেওয়ার জন্য, এটা মানে বড়ি দেওয়ার জন্য পাটা তৈরি করা হয়েছে। মা কী করছে, সরিষার তেল কাপড়ের সাহায্যে এটাকে লাগাচ্ছে। আমরা মশলাপাতি নিয়ে চলে এসেছি, নিয়ে এসেছি শুকনো লঙ্কা গুঁড়ো, নুন, ঠিক আছে, আর কি কি লাগবে সেগুলো সব নিয়ে চলে এসেছি। আরও মশলাপাতি সব কিছুই নিয়ে এসেছি। বাইরে বেশ ঠান্ডা পড়েছে, ঠিক আছে। তো চলো মা এখানে দিচ্ছে, আমরা এক সাইডে রেখেছি যাতে রোদ টোদ না লাগে। এবার হাতে একটু করে তেল নিয়ে নিচ্ছি, দেখো তাল তেলটা নিয়ে ভালো করে এবার মাখামাখি করব। এবার মা বললো এটা কি চাল কুমড়োটা যে আগের দিন করে রাখা হয়েছিল একেবারে দেখেছো জল ঝরিয়ে এরকম করা হয়েছে পুরা করে। এবার এটাকে কি করব, আদা মশলা সব কিছু এতে দেওয়া হচ্ছে। দেখো আগে যে দিয়েছিল রাঁধুনি, রাঁধুনি মানে যেটাকে সাবসিডি বলা হয়, সেগুলো সব কিছু এতে মশলা মানে দেওয়া হলো। দেখো শুকনো লঙ্কাটা আর পরে দেবো, কালো জিরে, এমনি গোটা জিরা, তারপরে সাবসিডি, হ্যাঁ, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে লবণটা আমরা পরে দেব, ঠিক আছে, লবণটা আর শুকনো লঙ্কাটা। দেখো কত সুন্দর করে মাখাচ্ছি, তোমরা দেখতে থাকো কিন্তু, দেখতে পাচ্ছ ভালো করে হাতের সঙ্গটা একটু তুলে দিচ্ছি, যেটাকে কিন্তু সুন্দর করে আমাদেরকে মাখাতে হবে।
এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে কিছুক্ষণ আর একটু ফেটিয়ে নিব, অল্প অল্প করে তো তুলে নিয়েছিলাম। এরপরে দেখো আস্তে করে আমি কিন্তু দিয়ে দিব। দেখো প্রথমটা দিলাম ঠাকুরের নাম ধরে, একবারে গোল করে দেওয়ার চেষ্টা করলাম, ছোট্ট করে দিলাম। এবার চলো দেখতে থাকো কেমন করে আমি কিন্তু একের পর এক বড়িগুলো কিন্তু এর উপরে আস্তে আস্তে করে দিতে থাকবো। তোমরা দেখেছো, দেখতে থাকছো। এবার দেখো কত সুন্দর হয়েছে। এরপরে দেখো একের পর এক অনেকগুলো দেওয়া হয়ে গেছে, একটা খোলা দেওয়া হয়ে গেছে, আবার একটা খোলা তোমাদের দেখছে। বাইরে এখন কিন্তু হালকা কুয়াশা আছে, মামাম খুব দুষ্টুমি করছে এখন, ঠিক আছে, ওর কথার তো শেষই হয় না। দেখো আবার ফ্যাটানো হচ্ছে, কিছুটা করে ফেটানো হচ্ছে। দেখো ফেটালে দেখেছো কত সুন্দর হাতে হচ্ছে, অনুভূতিটা দেখো তোমরা, আমি হাতে দেখাচ্ছি। এবার মা কীরকম ফেটাচ্ছে, মা কিন্তু একসঙ্গে অনেকটা নিয়ে ফাটাতে পারে, দেখেছো? এটাকে ফেটানো বলে, তোমাদের দিকেই জানি না যে তোমাদের বন্ধুরা তো কাদের দিকে এটাকে কী বলে, আমাদের দিকে এটাকে ফেটানো বলে। যতটা ফেটাবে ততটা মাখনের মতন ক্রিমের মতন উঠবে। মা মাম দেখো দুষ্টামি পুরো শুরু করে দিয়েছে। এদিকে কাকিমা এসে চলে এসছে, কাকিমা তো খুব তাড়াতাড়ি করে দিচ্ছে, তো ওইগুলো হয়ে গেছে, নেটে হয়ে গেছে। তো কাকিমা বললো দাও আরও একটু একটু আছে, আমি কাপড়ে দিয়ে দিচ্ছি। এটা একেবারে পাতলা কাপড়, সুতোর কাপড়, সুতোর কাপড়ে দেখো দেওয়া হচ্ছে। দেখো কতটা সুন্দর হয়েছে সব কিছু। আজকে রোদও ঠাকুরের ইচ্ছেতে খুব ভালো আছে। এটা একটা বড়ির সব থেকে বড় কথা, ঠান্ডাও থাকতে হবে আবার রোদও থাকতে হবে, আর সঙ্গে উত্তরের বাতাস থাকতে হবে, দিলে বড়িগুলো খুব সুন্দর হয়। তো দেখো
দেখছো কাকিমা কিন্তু দিচ্ছে খুব ছোট ছোট করে। কাকিমা কিন্তু এর থেকেও ছোট দেয়, কিন্তু আমরা বললাম না অত ছোটোটা দিও না, একটু বড় দাও। তো দেখো সুন্দর করে দিচ্ছে, তাই না? এই মাও ভাবলো আমিও দু চারটা দিয়ে দেখি কেমন হয়। তো দেখো মাও দিচ্ছে, এই দেওয়া হয়ে গেল মা। মার এই তো কত সুন্দর সুন্দর করে দিয়েছে, দেখো দেখেই বুঝতেই পারছো। হুম, প্রায় দেওয়া শেষ আমাদের বলতে গেলে। হ্যাঁ দেখো খুব সুন্দর করে কিন্তু সব কিছু দেওয়া হয়েছে, রোদও কিন্তু খুব ভালো হয়েছে। এবার দেখো অনেকটা শক্ত হয়ে গেছে। আমি দুপুরের দিকে গেছি, এটা এটা তখন গেছি প্রায় বারোটার বেশি হয়ে গেছে। হ্যাঁ এখন রোদও বেরিয়েছে। তো দেখো একটু যেগুলো প্রথমের দিকে দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু বেশ শক্তও হয়ে গেছে। ঠিক আছে, তো চলো আর একটু তোমাদেরকে বড়িগুলোকে আমি দেখিয়ে দিই। হ্যাঁ অনেকটা হয়েছে কিন্তু, এটা দু কিলো ডালের বড়ি।
আজকে সারাদিন রোদ খাওয়াচ্ছে, আজকে হয়ে গেল তৃতীয় দিন, মানে বড়ি দেওয়ার দ্বিতীয় দিন। চলো পুরো উপরে সবগুলোকে মানে পাটাগুলোকে ধরে উল্টে দিয়েছি, কাপড়টাকে উল্টে দিয়েছি। দেখো বিকেলের দিকে কিন্তু এগুলো সব খসে পড়ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থাকা বেল।